কমলাক্ষ দে যে কংগ্রেস করে তো আমরা আছে, বিজেপি করে তবু আছে, আর নির্দলীয় করে আমরা আছি নাই, আপনি মনে করেন আছি কিনা? যদি কমলাক্ষ দে পুরকায়স্থ তার নির্দল করে কাটিগড়া থেকে তাই জিতবা জিতবা না জিততে না আপনার হয়। আমার জুড়ে জুড়ে জুড়ে।
মানুষ অনেক সমালোচনা করে। এই দুইটি সমাজের জিনিসকে উপেক্ষা করে আমি আমাদের বর্তমানে উত্তর করিমগঞ্জের বিধায়ককে বলবো, ওনার মধ্যে আমরা আমাদের যে কাছাড়ের নেতা হওয়ার মতো যোগ্যতা ওনার কাছে আছে। এখানে আমাদের সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে স্বাস্থ্য বিভাগে, আমাদের প্রাথমিক শিক্ষা কেন্দ্র নেই। আমি ওনার কাছে আবেদন রাখবো যে কোনোভাবে তিনি আমাদের এই যে প্রাথমিক একটা স্বাস্থ্য কেন্দ্রের জন্য চিন্তাধারা করে।
ক্যাজুয়ালি বলেছিলেন যে এই স্কুলটাকে কি হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত করা যায় কি যায় না। আমি বললাম কেন কেন হবে? মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন বললাম এবং অতি কম দিনের ভিতরে এই স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত করা হলো। কিন্তু আজকে এই যে স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত হলো, সেটা কোনো ব্যক্তিগত কাজ নয়, সামাজিকভাবে সমস্ত অঞ্চলের মানুষ সেটা উপকৃত হলো। বিশেষ করে আসাম সরকারের যে চিন্তাধারা, যে মানসিকতা, যে কাজ করার যে স্পৃহা, সেটা এগিয়ে দিতে হবে। এবং সামনের দিন আমি তো গত আগের স্পিচে বলেছি যে দিগরখালকে আমরা সাত কোটি পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট কোটি আমরা দিয়েছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে। আমরা চিন্তা চর্চা করবো যে সামনের দিন যাতে কিন্নখাল স্কুলে যাতে এই ধরনের বড় ধরনের ফান্ড যাতে দেওয়া যায়, তার জন্য আমরা চিন্তা করবো। আগে আমরা ভাবতে পারিনি যে একটা হাই স্কুলে এইভাবে ফান্ড আসে। জনতা স্কুলে ছিলাম, সেখানেও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কিন্নখালে infrastructure development, mid day meal, বিশেষ করে পোশাক দেওয়া হচ্ছে, ক্লাসরুম করা হচ্ছে, ফ্রি টেক্সট বুক দেওয়া হচ্ছে। অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হচ্ছে। এই অঞ্চলের মানুষের মানসিকতা কতটুকু ডেভেলপ সেটা নির্ভর করবে এই অঞ্চলের মানুষ কতটুকু শিক্ষিত, এই অঞ্চলের মানুষ কতটুকু শিক্ষা দীক্ষায় কতটুকু এগিয়ে আছে। ধনী হতে পারে, গরিব হতে পারে, হয়তোবা আমার দিন দিন আমি হয়তোবা ডেলেবারও হতে পারে, হয়তোবা কেউ হয়তোবা চাকরিজীবী হতে পারে। আমি এই জন্য কথাগুলো বলছি যে আমরা যে বা যারা যে জায়গায় আছি, যে জায়গায় আমরা থাকি, যে জায়গায় আমরা কাজ করি, আজকের দিনে আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে আমাদের ছেলে মেয়েকে আমরা শিক্ষিত করবো। সর্বপল্লী রাধাকৃষ্ণ একটা কথা বলে গিয়েছিলেন, একজন উকিলের ভুল ফাইলের মধ্যে লুকিয়ে থাকে, একজন ইঞ্জিনিয়ারের ভুল ইটের যে দেওয়াল থাকে দেওয়ালের মধ্যে লুকিয়ে থাকে, একজন ডক্টরের ভুল শ্মশান বা কবরস্থানে লুকিয়ে থাকে, কিন্তু একজন শিক্ষকের ভুল সামাজিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে পরিলক্ষিত হয়। তাই এই সমাজটাকে একটা সুস্থ সুন্দর সমাজ গঠন করার জন্য আমাদের শৈক্ষিক পরিবেশ গড়ে তুলতে হবে, শৈক্ষিক বাতাবরণ সৃষ্টি করতে হবে, আরো শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে। এবং যত বেশি শৈক্ষিক পরিবেশ, শৈক্ষিক বাতাবরণ সৃষ্টি হবে, তত বেশি সমাজে একটা সুস্থ এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে। আমাদের ডেডিকেশনের দরকার, আমাদের একাগ্রতা দরকার যে আমাদের কাজ করতে হবে, আমরা নিষ্ঠা সহকারে কাজ করতে হবে। যে কাজ ধরবো, আমার ছেলে মেয়েকে আমি পড়াশোনা করাচ্ছি, ওকে ভালো করে পড়াশোনা করাতে হবে এবং যে সময় পড়াশোনা করবে সেই সময়ও পড়াশোনা করতে হবে। এবং এই সময় যদি সে পড়াশোনা, পড়াশোনার সময় যদি সেই ছেলে মেয়ে যদি পড়াশোনা করে না যদি, তাহলে আমার আমার মতো বড় বড় বয়স বয়স যখন বড় হয়ে যাবে তখন আর কথা বলে লাভ হবে না। সময় যদি পড়াশোনা করতে আজকে তোর এই অবস্থা হতো না। এই সরকার এমন একটা সরকার, আমি ব্যক্তিগতভাবে হয়তোবা যদিও অপ্রাসঙ্গিক কইবা যে আপনি কিতা করেন কিতা করেন, আমি আমি চিফ মিনিস্টার হয়ে গেলাম, চিফ মিনিস্টার উন্নয়ন হয়ে গেলাম। আমি দেখছি যে he is the only chief minister, যে চিফ মিনিস্টার আসাম এবং ভারতবর্ষের বুকে একমাত্র চিফ মিনিস্টার, যে চিফ মিনিস্টার কাজ করার ক্ষমতা রাখে। এবং সঠিকভাবে যদি জিনিসটা উপস্থাপন করা যায়, যদি সেটা বিধানসভায় হোক, বিধানসভার বাইরে হোক, বা মুখ্যমন্ত্রীর কাছে যদি ভালো মতো যদি উপস্থাপন করা যদি এই কাজ আপনার যে কাজ যেগুলো আছে, আমি মনে করি সামনের দিন তোমার ক্রমান্বয়ে সেই কাজগুলো শেষ হয়ে যেতে আমরা আসামের মধ্যে একটা ভালো সমষ্টি যাতে রূপান্তরিত হয়, সেটাই আমরা আজকের দিনে কামনা কামনা করি।